Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন বাজে সাড়ে নটা। তো আজকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কারণ ছেলে যাবে আজকে কলেজ। আজকে অনেক সকালবেলায় উঠেছি, কাজকর্ম করে টিউশন করে রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। সকালবেলাটা খুব এতটাই ব্যস্ততা ছিলাম যে ক্যামেরাটা অন করতে পারিনি। তো চলো আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে মোর শপিং মলে গেছিলাম, এই যে আজকে Home delivery দিয়ে গেল সব। পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী আছে এর মধ্যে। বাসন টাসন তো সব মাজা হয়ে গেছে। ছেলে কলেজ যাবে, জলের বোতল ভরে রেখেছি। ম্যাক্সিমাম দিনই ভরে রাখি, নিয়ে যেতে ভুলে যায়। এখানে ভাত হয়ে গেছে, এটা করেছি বেতে শাক, আর কালকে চাটনি ছিল, বেতে শাক আর চাটনি। এখানে জলের বোতল টোতল সব ভরা হয়ে গেছে টেবিলে। রান্নাঘরটা এখনো ক্লিন করতে পারিনি। এখানে হচ্ছে ছোট আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ডিমের ঝোল। এই সময় আমার ছোট আলু খেতে খুব ভালো লাগে, মানে আলুর দমের মতন। তো আজকে এই রান্না করব, আর কিছু রান্না করছি না। হয়ে গেছে এটা। কালারটা খুব সুন্দর এসছে দেখো, আলু আর ডিম দিয়ে কড়াইশুঁটি দিয়ে ঝোল। আজ হচ্ছে সাড়ে দশটা, আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুরো একদম টিপটপ। ছেলেও কলেজ চলে গেছে খেয়ে দিয়ে, আমার রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে। এখানে আমার জন্য একটু বসিয়ে নিয়েছি চা, চা খাবো। সকালবেলা এক ধারসে কাজ করতে হয়, তো যেদিন ছেলে কলেজ যায় সেদিন একটু চাপ থাকে। আর চলো তোমাদের দেখিয়ে নিই কাল দোকান থেকে কী কী মাল কিনেছি, মানে মোর শপিং মল থেকে। দেখো এই একটা বিস্কুটের প্যাকেট, এই বিস্কুটগুলো আমার খেতে খুব ভালো লাগে, বড়টাই নিয়ে এসেছি। এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, নিয়ে গেল বিস্কুটের পালা। একটা পাউরুটি, এই একটা বিস্কুট, ডাল, চা পাতা, হলুদ, হলুদ আরও একটা আছে। এটা হচ্ছে শাহি বিরিয়ানি মশলা একটা এনে রেখেছি, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কালো জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতার প্যাকেট, জিরের গুঁড়ো, নুন, চিনি চার কেজি। আচ্ছা, আর এগুলো হচ্ছে সব তেল, সাদা তেল দুটো ফরচুনের, আর হেলদি অ্যান্ড টেস্টি, সব তেলের প্যাকেট, এটাও তেলের প্যাকেট। এই আর কি টুকিটাকি আনা হয়েছে। আর এইসব জিনিসগুলো বিশেষ করে মশলা যদি প্যাকেট করা হয়, যেগুলো আনা হয় না মোড় থেকে, এই শপিং মল থেকে, জিনিসগুলো খুব ফ্রেশ পাওয়া যায়, ওই কারণেই এই জিনিসগুলো। যেমন তেজপাতাগুলো একেবারে ধবধবে পুরো পরিষ্কার, শুকনো লঙ্কাগুলো পুরো একদম গোটা গোটা বড় বড়, বেশ ভালো লাগে। এই আজকে টুকিটাকি জিনিস আনা হয়েছে। এবার এই বিলগুলো আছে এর মধ্যে, এই বিলগুলো দিয়ে মালগুলোকে মিলিয়ে নিতে হবে। এই বিলগুলো দিয়ে মালগুলোকে মিলাতে হবে সব ঠিকঠাক, মানে যেহেতু বলে এসছি তারপরে ওরা ঠিকঠাক পাঠিয়েছে কিনা সেগুলো একটু দেখে নেব। আর এখন কোথাও যে কোনো জায়গা থেকেই কিছু কিনতে গেলে ব্যাগও কিনে নিতে হয়, তো ব্যাগ যদি নিয়ে যেতাম ভালো হতো, কালকে মনে ছিল না। তাই ব্যাগগুলো পাঁচ টাকা না দশ টাকা করে যেন কিনতে হয়। এই ব্যাগ দুটো ব্যাগ কালকে কেনা হয়েছে, এগুলো যদি আবার রেখে দেওয়া হয় তাহলে আবার পরের বার যখন যাব তখন আর কিনতে হবে না। তো চলো দেখো তাড়াতাড়ি করে পড়িয়ে আমি আমাদের বাড়ির পাশেই চলছে মানে হরিবল মতুয়া মহাসংঘের যে অনুষ্ঠানটা, তো সেখানে একটু চলে গেছি, তোমাদের পরের ব্লগে দেখাবো। এখানে ভয়েস দিচ্ছি কারণ এখানে কোনো শব্দ শোনা যাচ্ছে না, কীর্তন হচ্ছে তো। দেখো সন্ধ্যেবেলা পড়িয়ে উঠে ছেলে বলল কি মা চলো একটুখানি ওই হরিবল আমাদের বাড়ির সামনে হয়, একদম বাড়ির কাছে। পিঠে বালিশটা দিয়ে নি, বুঝতে পারছি না। তো আমি বললাম তুই যা, সে আমাকে জোর করে নিয়ে গেল। ছেলেটা খুব বদমাশ, যদি কোথাও বলি যে একা যা কিছুতেই যেতে চাইবে না, আমাকে সে টানতে টানতে নিয়ে যাবে। সে গেছি, এত আওয়াজ আমার বুকের মধ্যে মানে ধরপড় ধরপড় করে উঠছে। আর তার মধ্যে তোমরা হয়তো ভাবছো এত হাঁপাচ্ছি কেন, গাড়িতে, দাদার গাড়ি ওইখানে গিয়ে স্টার্ট বন্ধ হয়ে গেছে জানো, সে কিছুতেই আর স্টার্ট হয় না। সে দাদা ছেলে মিলে গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে আসলো, আর আমি হেঁটে হেঁটে আসলাম ওইখান থেকে। হাঁটতে হাঁটতে আমার দম বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো কোনো রকমে হেঁটে। আর ছেলেকে সারা রাস্তা বকতে বকতে আসছি যে আমি আসতে চাইলাম চাইছিলাম না, তুই আমাকে কেন নিয়ে আসলি। তো যাই হোক গেলাম, একটু ভালোও লাগলো, খুব সুন্দর লাগে দেখতে। আর আমি ঘরে চলে আসলাম। এদিক থেকে মা আবার ফোন করেছে, কালকে কি বলে ওই যে দুধ পুলি পিঠে বানিয়েছিল, মানে বোন পাঠিয়েছিল, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, দেখা হয়নি, এখনও রয়েছে, মানে ছেলে খায়নি আজকে। ও কলেজ থেকে এসে কি করেছে, চা বিস্কুট খেয়েছে শুধু, আর কিছু এখনও খাইও নি। আমি বললাম সন্ধ্যেবেলা খা, তো ওই হরিব বলে তালে পরে চলে গেল, পড়িয়ে উঠিয়েই চলে গেছে। এখন আমার বোন ফোন করেছে যে পাটিসাপটা করেছি, একটু বাপ্পাদাকে পাঠাবি। তো বাড়ির গেটের সামনে এসেছে আর গাড়িটা তুলতে যাবে, তখন দেখছে স্টার্ট হয়েছে। তাই জন্য আমি বললাম যখন বোন ফোন করেছে তাহলে যাও। তো ওরা গেল একটু আমাদের ওই বাড়িতে আবার, আর আমি ঘরে ঢুকে গেছি, আমি আর পাচ্ছি না। বেশি বাজে না, নটার মতন বাজে, আর একদম আমার বাড়ির খুব কাছে। আর এই বছর বেশি করে মাইক লাগাইনি, নাহলে আমরা ঘরের থেকেই শুনতে পাই, কারণ আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে তো, ওই কারণে মাইক টাইক দেয়নি, মানে ওখানেই যা অনুষ্ঠানটা শোনা যাচ্ছে। আর নাহলে প্রত্যেক বছর অনেক মাইক লাগায়, ভালো লাগে বেশ দেখতে। যাই হোক, তোমাদের পরের ব্লগে শেয়ার করবো ভিডিওটা। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর রাতের খাওয়া দাওয়া যা ছিল তাই, সত্যি কথা বলতে রাত্রিবেলা এখন আর নতুন করে কিছু খাওয়া দাওয়া রেডি করছি না, দুপুরেই বেশি করে করে রাখছি, দুপুর রাতেও হয়ে যাচ্ছে। আর ছেলের জন্য রুটি করব, মানে করা হয়ে গেছে, রুটি করেই গেছিলাম। তো ওই রুটি আর ডিম আলু দিয়ে দম করেছিলাম, আলুর দমের মতো। তো ডিম দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, আলুর দমটা রয়েছে, সেটা এখন ছেলে ওটা দিয়ে রুটি খেয়ে নেবে, আর আমরা ভাত খেয়ে নেবো। আর একটু যদি কিছু আলু টালু ভাজি ভাজবো, ব্যাস। রাত্রিবেলা সেরকম মানে ঝামেলা রাখছি না রান্না বান্না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।